সো ওই এক্সপেকটেশনটা আমি বলতেছি যে ওই ফ্রেমিং বা ওই বড় পর্দার ফিল্মের আমেজ আমরা দেখছি, এটা আমরা happy, we are really happy.
এবারে আর কোনো শাকিব নয়, এবার রাজত্ব চলবে শুধুমাত্র নিশোর। আর এই কথাটা আমি নয়, বলেছেন নিশো একটা মিডিয়া সম্মেলনে। সেখানে তিনি জানিয়েছেন যে এতদিন ধরে সিনেমা ইন্ডাস্ট্রির যে ধারাবাহিকতা চলছিল পুরো স্বাদটাই তিনি বদলে দিতে চলেছেন। তিনি ইন্ডাস্ট্রিতে আসবার সঙ্গে সঙ্গেই যেমন ধরনের কন্টেন্ট নিয়ে এসেছেন এটা এখনো পর্যন্ত ইন্ডাস্ট্রিতে আর কেউ আনেনি। যদিও এই বিষয়টা কিছুদূর পর্যন্ত সত্য। নিশো বলেছেন একঘেয়ে কোনো কিছুই ভালো নয়, সব সময় সময়ের সঙ্গে সঙ্গে স্বাদ পরিবর্তন করতে হয়। ঠিক তেমনই পরিবর্তনের হাওয়া এনেছেন তিনি। তার সিনেমার মধ্যে দিয়ে তিনি একটা পরিবর্তনের সূচনা করেছেন এবং চমৎকার কিছু উপহার দেওয়ার চেষ্টা করছেন তার দর্শকদের। ঠিক তেমনই তিনি এবারের ঈদে দম সিনেমা নিয়ে আসতে চলেছেন, যেটা সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা সিনেমা। আর এর থেকেই তিনি টক্কর দিতে চলেছেন শাকিব খানের সোলজার সিনেমা, যেটা একটা অ্যাকশন সিনেমা হতে চলেছে। এবার দেখার অপেক্ষা সার্ভাইভেল নাকি অ্যাকশন, কোনটা পছন্দ করে দর্শকে। তবে যেটাই হবে আশা করি ইন্ডাস্ট্রির জন্য বেশ ভালো কিছুই অপেক্ষা করছে। বাদবাকি আফরান নিশোর এই কথার সঙ্গে আপনি কতটা একমত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।